Tussar Jamdani কত দাম বলছেন?
তিনশো কুড়ি।
তিনশো কুড়ি।
ভালো জিনিস, দাম কম হবে তাই বাজারে অনেক নিয়ে বসেছে।
একটা খুলে দেখানো যাবে?
কোনটা খুলবো বলো? হাজার গুটি
তসর জামদানি,
এগুলো বাড়ি এলাকা।
বাহ, কোয়ালিটি কিন্তু ভীষণই সুন্দর। মাত্র তিনশো কুড়ি টাকা। এখানে কিন্তু প্রচুর কালেকশন আছে। এই দেখো স্টক, দেখো প্রচুর স্টক আছে। আপনার কন্টাক্ট নাম্বার আছে? কন্টাক্ট নাম্বার আছে?
কন্টাক্ট নাম্বার নেই, বাকি কাপড়টা নিন।
এরকম ওটা দাম কেন বেশি বলুন তো?
হ্যাঁ,
ভিডিও করবা
কালার আছে এটার?
কালার আছে পনেরো ষোলো টাকা,
কত দাম আছে এটার?
তিনশো টাকা। তিনশো। ও দিদি বলুন, ও দিদি দেবো, থেকে যান দিদি ভাই।
আর এই তিনটের দাম কত আছে? রানী, হলুদ,
সাড়ে চারশো, সাড়ে চারশো, তিনটে আগে।
সাড়ে চারশো। কন্টাক্ট নাম্বারটা একটু বলে দাও তো।
Nine one five three three eight
Nine one five three three eight, তারপর হ্যাঁ one three one three.
one three one three one three one three.
কত করে জামদানিগুলো?
এগুলো এগুলো পঁচাশি টাকা, পঁচাশি টাকা, একশো পঁচাশি, একশো পঁচাশি,
হ্যাঁ, পঁচাশি, একশো পঁচাশি, একশো পঁচাশি। এগুলো সবই তাই তো?
আর সবই সব
একশো পঁচাশি। এদিকে যা আছে সব একশো পঁচাশি। প্রচুর স্টক।
যে ডিজাইনটাও হবে সব।
এটা কি খুলে দেখানো যাবে? দেখো এখানে কিন্তু মাত্র একশো পঁচাশি টাকায় কিন্তু এত সুন্দর শাড়ি পাওয়া যাচ্ছে। খুব সুন্দর শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর। দেখো একটা অরেঞ্জ খুলে দেখাচ্ছে, দারুণ শাড়িটা, কোথাও পাবে না মাত্র একশো পঁচাশি টাকায়। তোমরা এখানে যোগাযোগ করতে পারো। এগুলো অন্য জায়গায় হামেশা অনেকটাই দাম বেশি। কি শাড়ি এগুলো?
Jamdani, Surat Jamdani,
Jamdani, Surat Jamdani. Contact number আছে? বলে দিন।
nine seven double three six four five four two five.
Nine seven double three six four five four two five. তোমরা যোগাযোগ করো ওনার সাথে। এটা হচ্ছে ঘোষ মার্কেটে।
একশো একশো তিরিশ, বারো হাত তো, পাক্কা বারো হাত, মাত্র একশো তিরিশ টাকায় এত সুন্দর শাড়ি। আর এগুলো কি শাড়ি? সুতি। দেখানো যাবে একটা? দেখানো যাবে একটু? দেখো ভাই, শাড়িটাও কিন্তু খুবই সুন্দর, অল বডি এরকম কাজ চলে যাচ্ছে কটনের মধ্যে। কত দাম আছে এটা? এটা দাম আছে সাড়ে তিনশো। এটারও কিন্তু প্রচুর কালার অপশন আছে, প্রচুর কালার আছে। কন্ট্যাক্ট নাম্বার আছে, বলে দিন। Nine nine five six three seven three nine one five zero. এটা হচ্ছে এনাদের কন্ট্যাক্ট নাম্বার, অবশ্যই লাগলে যোগাযোগ করো। কি শাড়ি এগুলো?
সুতির মধ্যে
সুতি। কেমন দাম আছে? মাত্র আড়াইশো টাকায় কিন্তু এত সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছে।
কালার আছে।
এরকম
এই দেখুন, এইটা আছে, দেখতে পারেন।
প্রচুর কালার অপশন আছে। ফেব্রিক গুলো কি রং উঠে যাবে? রং উঠে যাবে না তো ফেব্রিক গুলো? বাহ, কত?
এটা দাম বেশি, দুশো ষাট।
দুশো ষাট টাকায় এত সুন্দর শাড়ি। বাহ,
এটা আঁচল।
আঁচলটা দেখো, এই যে হচ্ছে আঁচল, খুব সুন্দর শাড়িগুলো।
আর এইটা আছে দেখুন,
বাহ, কত দাম?
দুশো পঁয়ত্রিশ।
দুশো পঁয়ত্রিশ। খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু এনাদের আছে। কত হ্যান্ডলুম গুলো?
দুশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা উইথ ব্লাউজ পিস।
ব্লাউজ পিস আছে চোদ্দ হাত।
মাত্র দুশো তিরিশ টাকায় কিন্তু চোদ্দ হাত শাড়ি উইথ ব্লাউজ পিস।
হলুদ আছে।
হলুদ আছে, প্রচুর কালেকশন ওনার কাছে আছে। কন্ট্যাক্ট নাম্বার আছে, বলে দিন।
Eight six five three zero six five zero one two.
Eight six five three zero six five zero one two. বা শাড়িগুলো কিন্তু ভীষণই সুন্দর। কি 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 বলছে এগুলো? কি শাড়ি? কটনের মধ্যেই, কটনের মধ্যেই শাড়িগুলো কিন্তু ভীষণই সুন্দর। গোল্ডেন পাড় আছে এরকম, দুদিকে দুরকম পাড়। মাত্র দুশো চল্লিশ টাকায় এরকম শাড়ি পেয়ে যাচ্ছে। এগুলো কত?
প্লেনের মধ্যে আছে
এটা কত দাম আছে? আড়াইশো টাকায় চলে আসছে এত সুন্দর শাড়িটা। এই এখানে কিন্তু প্রচুর কালেকশন আছে এরকম শাড়ি, দেখে নিতে হবে কালার।
হ্যান্ডলুমের মধ্যে
একটা হ্যান্ডলুমের মধ্যে, যেহেতু সামনেই সরস্বতী পুজো, একটা হলুদ লালে আছে, দেখো কত সুন্দর শাড়িটা। কত দাম আছে এটা?
তিনশো কুড়ি
তিনশো কুড়ি। ভীষণই সফট শাড়িটা with blouse piece. Contact number আছে? এটা কি আপনার? কি শাড়ি এটা?
এটা হচ্ছে
খাদির মধ্যে
খাদির মধ্যে, ঠিক আছে, আমি দেখিয়ে দিয়েছি। কত দাম আছে?
টু এইট দুশো
টু এইটটি, দুশো আশি। কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
seven double zero one four zero two zero two seven eight one.
Seven double zero one four four zero two seven eight one. এই যে ঘোষ মার্কেটের মাত্র সত্তর টাকা আশি টাকার শাড়ি। কি শাড়ি এগুলো? ছাপা প্রিন্টেড শাড়িগুলো মাত্র সত্তর আশি এর মধ্যে চলে আসছে। এগুলো এটার মাত্র নব্বই টাকায় চলে আসছে। এরকম বান্ডিল বান্ডিল শাড়ি দেখো, সত্তর আশি নব্বই এর মধ্যে চলে আসছে। কত সুন্দর সুন্দর শাড়ি। জামদানি গুলো কেমন দাম? জামদানি গুলো একশো সত্তর, দুশো সত্তর।
এটা একশো সত্তর, এটা দুশো।
বাহ, খুব সুন্দর সুন্দর শাড়ি দেখো। কন্ট্যাক্ট নাম্বার আছে?
হ্যাঁ আছে।
এখানে কিন্তু প্রচুর স্টক আছে শাড়ির। ওগুলো কি আপনার?
হ্যাঁ,
এনার কাছে কিন্তু প্রচুর স্টক আছে শাড়ি। কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন। কন্ট্যাক্ট নাম্বারটা বলুন।
ছিয়াশি বিয়াল্লিশ আশি তেষট্টি ষোলো।
ছিয়াশি বিয়াল্লিশ আশি তেষট্টি ষোলো। বাবা দেখো কত কালেকশন। সরস্বতী পুজো যেহেতু সামনে, বাচ্চাদের কালেকশন প্রচুর, সুন্দর সুন্দর কালেকশন বাচ্চাদের। কত এগুলো? সেট গুলো কত বাচ্চাদের?
আড়াইশো টাকাটা
দুশো ষাট টাকা, আড়াইশো টাকা। এগুলো কিন্তু বাচ্চাদের সেট চলে আসছে। আর এই শাড়িগুলো
আশি টাকা, দেড়শো টাকা।
আশি টাকা, দেড়শো টাকা, নানা রকম দামের আছে। প্রচুর স্টক আছে, তোমরা অনেক নিলে চাইলে অনেকও পেয়ে যাবে। কন্ট্যাক্ট নাম্বার আছে আপনার?
কন্ট্যাক্ট নাম্বার বলতে আমার
হুম। কি শাড়ি বলে? কটন। খোলা যাবে? কত দাম আছে? কত দাম আছে? চারশো। বাহ, ভীষণই সুন্দর শাড়িগুলো। ব্লাউজ পিস তো নেই? ব্লাউজ পিস নেই, কিন্তু শাড়িগুলো ভীষণই সুন্দর। চারশো টাকায় দেখো প্রচুর কালার আছে। আর এগুলো কেরালা কটন হ্যান্ড প্রিন্ট, কত এগুলো? ছশো পঞ্চাশ টাকা। আর এগুলো কত? কত এগুলো?
একশো তিনশো।
তিনশো, সাড়ে তিনশো।
এগুলো কি জামদানি? কত করে? তিনশো টাকা। আর এটা আড়াইশো, এটা একশো সত্তর। তার পাশে রানী একশো সত্তর। বাহ, মাত্র একশো সত্তর, আড়াইশো। এর মধ্যে দেখো কত সুন্দর সুন্দর কালেকশন আছে, খুব সুন্দর সুন্দর, ভীষণই সুন্দর কালেকশন আছে। এই যে প্রচুর কালেকশন, তোমরা চাইলে নিতে পারো। কন্ট্যাক্ট নাম্বার আছে? কন্ট্যাক্ট নাম্বার একটু দিয়ে দিন। Seven zero four eight three eight seven zero nine seven. ও অনলাইন একটু দেখান ওটা। হ্যাঁ ওটাই দেখবো। ওই যে এইটা কত দাম আছে এটা? ওই যে ব্লাউজ পিস, হ্যাঁ চারশো তিরিশ টাকা। এগুলো কি ব্লাউজ পিস? ব্লাউজ পিস এটা দেখানো যাবে? কত বললে এটা? ছশো পঞ্চাশ। আচ্ছা কন্ট্যাক্ট নাম্বার আছে বলে দাও।
Seven double zero one eight
Seven double zero one eight eight nine eight seven eight. এগুলো কি শাড়ি বলে?
দিলে দিলেন গাড়ি
লিলেন বাটিক। এখানে কিন্তু লিলেন বাটিকের প্রচুর কালেকশন আছে।
আপনি ভ্যারাইটিস কালার পেয়ে যাবেন। আর আমাদের কোম্পানির নিজের প্রোডাক্ট এগুলো, আমাদের ছেঁড়া ফাটা বা কোনো কিছু কোনো প্রবলেম নেই, হলে আপনার এক্সচেঞ্জ করে দেবেন।
ছেঁড়া ফাটা হলে ফেরত, নিজেদেরই কোম্পানি আর কি।
আর প্রত্যেক সাইডে আপনার স্ট্যাম্প করা আছে
প্রত্যেক শাড়িতে এরকম স্ট্যাম্প করা থাকবে যে অরিজিনাল প্রুফ এটা আর কি। খুব সুন্দর কালেকশন আছে এনার কাছে, প্রচুর কালার ভেরিয়েশন আছে। কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলুন।
Nine double three zero nine double eight double eight three double five.
Nine double three zero nine double double eight three double five.